হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back smart tech. Smart টেকের পক্ষ থেকে আজকে নতুন আরেকটি ভিডিও, ইন্টারেস্টিং ভিডিওতে কিন্তু স্বাগতম জানাচ্ছি। আমি হাফিজুল ইসলাম সুমন। আশা করি সকলে ভালো আছেন। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হবে, দেখতে অবশ্যই ভুলবেন না, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনফিনিক্সের কিন্তু সবচাইতে ফ্ল্যাগশিপ যে ফোন, সেই ফোনটা কিন্তু এই মুহূর্তে আনবক্সিং করব। আমাদের কাছে কিন্তু চলে আসছেন মধুখালীতে, ফরিদপুর জেলার মধুখালী উপজেলার থেকে কিন্তু একজন কাস্টমার চলে আসছেন। তিনি কিন্তু দীর্ঘদিন যাবত আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন যে একটা ফোন নিবে GT 30 Pro। তো ফাইনালি কিন্তু তিনি নিয়ে নিচ্ছেন GT 30 Pro। তার মুখ থেকে জানার চেষ্টা করব যে তিনি কিভাবে আমাদের দোকানে ঠিকানা পেলেন এবং ফাইনালি কিভাবে কি কারণে GT 30 Proটা কিনবেন সেটিও জানানোর চেষ্টা করব এবং পাশাপাশি কিন্তু আনবক্সিং করানোর চেষ্টা করব। এবং তার সাথে কিন্তু আমাদের সাথে রয়েছেন ইনফিনিক্সের কিন্তু সদ্য বস, তিনি কিন্তু তার সাথেও কিন্তু কথা বলবো আমরা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, ভালো আছি।
আপনার নাম কি এবং কোথা থেকে আসছেন?
ভাই আমার নাম রাজীব, আমি মধুখালী থেকে আসছি।
জি, জিটি ইনফিনিক্স জিটি এত ফোন থাকতে ইনফিনিক্সের GT 30 Pro আপনি সিলেক্ট করলেন কি কারণে?
এটা শুধু গেমিং ডিভাইস, একটা গেম খেলার জন্য এটা ভালো, বিশেষ করে এর জন্যই।
জি, জি জি, দেখতেও তো ইউনিক, অন্য যে কোনো কোম্পানির মোবাইলের চাইতে কিন্তু দেখতে খুব ইউনিক, ডিজাইনটা কিন্তু ইউনিক, আইফোনের চাইতেও ইউনিক।
হ্যাঁ, দেখতে ইউনিক, আইফোনের থেকে ইউনিক। হ্যাঁ, আইফোনের থেকে ইউনিক।
জি, আপনি স্মার্ট টেক অ্যান্ড এক্সচেঞ্জের ঠিকানা কোথায় পেলেন, আমাদের দোকানের ঠিকানা?
আমি ফেসবুকে আপনাদের প্রতিনিয়ত ভিডিও দেখি, প্রতিনিয়ত ভিডিও দেখেই মধুখালী থেকে আমার মনে করেন এখানে আসা।
জি, GT 30 খুবই চমৎকার পারফরমেন্স করা একটি ফোন, বিশেষ করে গেমিং ফোন। তো ইয়াং জেনারেশন প্রচুর পরিমাণে এই ফোনটা কিন্তু হাইপ তোলা একটি ফোন বাংলাদেশের মধ্যে। তো এই ফোনটা যদি অবশ্যই পারফরমেন্স ভালো পাবেন, যদি পারফরমেন্স ভালো পান সেক্ষেত্রে স্মার্ট টেক অ্যান্ড এক্সচেঞ্জের কথা রিকমেন্ড করবে কিনা, মধুখালীবাসী জানবে কিনা যে স্মার্ট টেক অ্যান্ড এক্সচেঞ্জ নামে ফরিদপুর নিউ মার্কেটের মধ্যে একটি শোরুম আছে।
অবশ্যই জানবে, অবশ্যই জানবে, হ্যাঁ অবশ্যই জানবে।
জি, অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে কিন্তু বসকে একটু কথা বলার জন্য অনুরোধ করছি। আমাদের কাছে কাস্টমার চলে আসছে মধুখালী থেকে, GT 30 Pro কিনলো। বস কিন্তু তার নাম হলো নোমান, আমি কিন্তু ভাই হিসেবে ভাই বলি আর কি। নোমান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
জি
আমি শুধু এতটুকু বলবো যে স্মার্ট টেক এন্ড এক্সচেঞ্জ হচ্ছে আমাদের অফিসিয়াল হচ্ছে ফোনের দোকান, যেখানে আপনি ইনফিনিক্সের সবগুলো ফোন হচ্ছে একদম অফিসিয়াল পাবেন। আপনি যে কোনো সার্ভিসের যত সমস্যা থাকবে সবকিছু অফিসিয়াল ভাবে আপনারা সব ধরনের সাপোর্ট পাবেন। তো সেক্ষেত্রে আপনারা সবাই স্মার্ট টেক এন্ড এক্সচেঞ্জে নির্দ্বিধায় আসতে পারেন।
জি, ছোট্ট একটা কথা একটু অ্যাড করে দেন, স্মার্ট টেক অ্যান্ড এক্সচেঞ্জ কিন্তু নগদ এবং কিস্তিতে দুইভাবেই কিন্তু ইনফিনিক্সের ফোনগুলা দিয়ে থাকে।
অবশ্যই অবশ্যই নগদ এবং সহজ কিস্তিতে হচ্ছে স্মার্ট টেক এন্ড এক্সচেঞ্জ হচ্ছে মোবাইল বিক্রি করে থাকে। তো যে কোনো ধরনের মানুষই হন, যে কোনো কর্মের মানুষই হন, নির্দ্বিধায় একদম চোখ বন্ধ করে অল্প কিছু ডকুমেন্ট নিয়ে আপনি সর্বনিম্ন একটা ডাউন পেমেন্ট করে হচ্ছে স্মার্ট টেক এন্ড এক্সচেঞ্জে এসে একটা মোবাইল আপনি 6 মাস থেকে 9 মাস পর্যন্ত কিস্তিতে নেওয়ার সুবিধা পাচ্ছেন।
অসংখ্য ধন্যবাদ বসকে, খুবই গুরুত্বপূর্ণ কথা বললো। তো ভিডিও আর লম্বা করব না। তো ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পেলেন ইনফিনিক্সের সকল প্রকার মডেলই আমাদের কাছে কিন্তু সব ধরনের মডেল, কম দামি থেকে বেশি দামি, ফ্ল্যাগশিপ সব রকম ইনফিনিক্সের ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। অফিসিয়াল শোরুমও আমাদের আছে। তো যারা চিন্তা করছেন ইনফিনিক্সের নগদ অথবা কিস্তিতে, সহজ কিস্তিতে ফোন কিনবেন, তারা চলে আসতে পারেন স্মার্ট টেক অ্যান্ড এক্সচেঞ্জের আউটলেটে। আমাদের আউটলেটের ঠিকানা ফরিদপুর নিউ মার্কেট, কৃষ্ণচূড়া ফুলগাছ, তার দক্ষিণ পাশে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।